ভারতের ইতিহাসে এক নাম যা শুনলেই আজও লক্ষ মানুষের হৃদয় কেঁপে ওঠে, বাবরি মসজিদ। উনিশশো বিরানব্বই সালে ছয়ই ডিসেম্বর হাজারো মানুষের ভিড়ে মিনিটের মধ্যেই ভেঙে ফেলা হয় চারশো চৌষট্টি বছরের পুরানো এই মসজিদটি।
দীর্ঘ তেত্রিশ বছর পর আজ সাতই ডিসেম্বর দু হাজার পঁচিশ আমরা রওনা হচ্ছি সেই বাবরি মসজিদের নির্মাণের সাক্ষী হতে। প্রথমেই আমরা সুবর্ণমৃগী স্টেশনে ট্রেন ধরে চলে যাব বেলডাঙ্গা। এখন সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই আমরা দেখতে পাচ্ছি কেউ এক থান, কেউ দু থান, কেউ সিমেন্ট বালি পাথর নিয়ে যাচ্ছে বাবরি মসজিদে অনুদান দেওয়ার জন্য। আমরাও আমাদের গ্রাম থেকে কিছু অনুদান নিয়ে যাচ্ছি বাবরি মসজিদের জন্য।
বাষট্টি নম্বর বিধানসভা ভবানগোলা ওয়ান থেকে আমরা এসেছি। এমডি পিন্টু শেখ, সঙ্গে আছে রাজা শেখ, সঙ্গে আছে রেজাক শেখ, ভাই সাহেব আছে। আমরা এসেছি বাবরি মসজিদের জন্য এসেছি। হুমায়ুন কবির জিন্দাবাদ। নারে তাকবীর, নারে তাকবীর, হুমায়ুন কবির জিন্দাবাদ, হুমায়ুন কবির জিন্দাবাদ, হুমায়ুন কবির জিন্দাবাদ, বাবরি মসজিদ জিন্দাবাদ, বাবরি মসজিদ জিন্দাবাদ, হুমায়ুন কবির জিন্দাবাদ, বাবরি মসজিদ জিন্দাবাদ, হুমায়ুন কবির জিন্দাবাদ। যে সকল মুসলিম ভাই পশ্চিমবাংলায় আছে তারা সবাই সহযোগিতা করুন এই বাবরি মসজিদে। দু টাকা, পাঁচ টাকা, দশ টাকা, হাজার টাকা, একশো টাকা যে যা পাবেন দান করেন, আর সকলে দলে দলে যোগ করেন। হুমায়ুন কবির জিন্দাবাদ, হুমায়ুন কবির জিন্দাবাদ, বাবরি মসজিদ জিন্দাবাদ। ভগবান গোলা কবির তাকবীর, নারে তাকবীর, হুমায়ুন কবির জিন্দাবাদ, হুমায়ুন কবির জিন্দাবাদ, নারে তাকবীর, বাবরি মসজিদ জিন্দাবাদ, বাবরি মসজিদ জিন্দাবাদ, নারে তাকবীর, বাবরি মসজিদ জিন্দাবাদ, বাবরি মসজিদ জিন্দাবাদ, নারে তাকবীর।
তো মানে আবেগ ভালোবাসা উঠলে মানুষ কালকে উপচে পড়া ভিড় দিয়েছে, আজকেও দ্বিতীয় দিন যে আজকেও এসেছে মানুষ। তা কতটা মানুষের আবেগ পূর্ণ ভালোবাসা না থাকলে এতটা কাজ করা যায় না। দেখেন
আমাদের যে সমস্ত ভাই বোন সব সকলে যেখানে উদ্ঘাটন তো হয়েছে সেখানে আমরা এখন পৌঁছাবো বা সেখানে আমরা যাব, সেই জায়গাতে আমরা ইটটা এখন বসাবো। চলো নারে তাকবীর, নারে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাবরি মসজিদ বাবরি মসজিদ হুমায়ুন।
যে বাবরি মসজিদের উদ্বোধন করেছে সেই উপলক্ষে আমরা এসেছি যে আরো ভালোভাবে হোক তৈরিটা।
क्या कहना चाहेंगे, क्या कहना चाहेंगे, किस तरीके से मदद करना चाहते हैं आप?
मदद बोलते हैं सर, ये जो ईंट ले आए हम तीन तो बाद में जो और भी कुछ लगेगा तो हम देने दे, दे सकते हैं। ये नवाब का देश है, ये राजा के देश है, ये राजा से से मुर्शिदाबाद से ये बाबरी मस्जिद होना चाहिए। मैं पिछला से ये बहुत आगे से बोल बोल रहा हूँ जे लाल लाल बाग के जो हमारा नवाब रहता है, नवाब काल के से राजा से तो मिट गया, फिर से हमारा नया जगह है, चाह रहा हूँ कि राजा के देश में राजा ही बनना चाह रहा हूँ।
अच्छा बताइए, जिस तरीके से आप हुमायूं कबीर राजनीति भी कर रहे हैं, उनका कहना है कि अपना पार्टी बनाएंगे, वो उनके साथ जुड़ेंगे।
पार्टी बनाए तो हुमायूं को सब पार्टी से जो निकल दिया ना, वो निकल दे से कोई दिक्कत नहीं मेरे, फिर नया पार्टी हम बनाएंगे।
আর এখানে উপস্থিত রয়েছেন আমাদের মাননীয় হুমায়ুন কবির মহাশয়। তো চলুন তাকে দেখার চেষ্টা করি। যা ভিড়, মনে তো হচ্ছে না যে তার দেখা পাবো। তারপর চলুন চেষ্টা করি তাকে দেখবার। আলহামদুলিল্লাহ, অবশেষে তার দেখা পেলাম। হুমায়ুন কবির সাহেব জিন্দাবাদ। আর ইনি হলেন দান বক্সের একজন কর্তা। আপনারা কেউ বাবরি মসজিদের জন্য কিছু অনুদান দিতে চাইলে এই স্ক্যানারে দিতে পারেন।
বুঝতে পারছেন যে ওই ফাটাকাটির কথা আর
দেখতে পাচ্ছেন এই দাদাটা বাবরি মসজিদের একজন সদস্য। তো দেখুন এনারা কাঁধে করে রড বয়ে নিয়ে আসছে। তো চলুন এদের মুখ থেকে কিছু শোনা যাক।
नवद्वीप कितना दूर है? हाँ हाँ, कितना दूर, कितना दूर है? कितना दूर चलता है? नब्बे किलोमीटर से आए।
তো দেখুন দাদারা কত দূর থেকে আসছে কিছু অনুদান দেওয়ার জন্য। তো আপনারাও আসেন এবং যা পারেন আপনাদের সাধ্য মতো অনুদান দিবেন আমাদের এই বাবরি মসজিদের উপলক্ষে। ইনি হলেন আরিফদা, এনাকে তো আপনারা অনেকেই চিনেন, আরিফ লাইফস্টাইলের অনার আরিফদাও এসছেন আমাদের সঙ্গে বাবরি মসজিদের পুনর্নির্মাণে অংশগ্রহণ নিতে।
বাবরি মসজিদের স্লোগান আমাদের শেষ হয়ে গেল, এখন সব আমরা বন্ধু বান্ধব মিলিয়ে বাড়ির দেশে রওনা দিচ্ছি।
তো আলহামদুলিল্লাহ, আজকের মতোই আমরা এখানে ভিডিওটা শেষ করছি। তো আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা চাইলে আমরা আবারও আসবো আমাদের এই বাবরি মসজিদের জনপ্রিয় ময়দানে।